আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। এটি যাবে সিলেট। জি, আমাদের হ্যাচারির সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটি এখন আমরা ডেলিভারি দেব সুদূর সিলেটে। এ ভাইজান আমাদের কাছ থেকে আগে একবার চীনা হাঁসের বাচ্চা নিয়েছিল, তারপরে তার ভালো হয়েছে, বাচ্চার মান ভালো পাইছে বিদায় আমাদের কাছে আবার সে নক করে এই বাচ্চাগুলো এখন নিচ্ছে। গত কয়েকদিন আগে উনি ফুল টাকা পেমেন্ট করেছে, মাঝে বৃষ্টির কারণে ওনার মালটি ডেলিভারি দেওয়া হয়নি। আজকে ওই মালটি আমরা ডেলিভারি দিচ্ছি সুদূর সিলেটে। জি, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা অরিজিনাল এ গ্রেডের সুপার হাইব্রিড টাইগার মুরগির বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো আছে, অথবা সরাসরি কলও করতে পারবেন। জি দেখুন, সুপার হাইব্রিড সোনালি মুরগির বাচ্চাগুলো আমাদের কিন্তু সাত আটটা কালারের এই বাচ্চাগুলো হয়ে থাকে। দেখুন বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সব ধরনের কালারই কিন্তু এখানে আছে। জি দেখুন মাল্টি কালার, এখানে কিছু আবার টাইগার মুরগির বাচ্চাও আছে। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির বাচ্চা ছাড়াও আমাদের কাছে অন্যান্য কোম্পানির বাচ্চা পাবেন, কাজী, নাহার, সিপি, নারিশ। দেখুন আমরা বাচ্চাগুলো সুন্দর করে আগে বাছাই করতেছি, তারপরে আমরা বক্সে করে ডেলিভারি দিব। আমরা প্রতিটা বাচ্চা মান নির্ণয় করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে এরকম দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের খুলনা জিরো পয়েন্ট আসা লাগবে। খুলনা জিরো পয়েন্ট, আপনি যে কোনো জেলা থেকে আসতে পারবেন আমাদের এখানে। বাসেও আসতে পারেন, আবার আপনি চাইলে ট্রেনেও আসতে পারেন। জি দেখুন, এবার আমরা বক্সে বাছাই করে ভরতেছি। এটা বক্সে পঞ্চাশ পিস করে আমরা দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। যে আমরা কিন্তু বক্সটা প্রায় কমপ্লিট করে ফেলাইছি।
মুখ দাও, একটু মুখ লাগাই দাও।
এরপরে আমরা বাস স্ট্যান্ডে যাব।
দেখো।
আমরা আজকে জিরো পয়েন্ট থেকেই তুলে দিব সিলেটের উদ্দেশ্যে।
মুখ লাগাই দাও।
আমরা কিন্তু বাচ্চা আমাদের নিজস্ব প্যাকেটেই ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কোম্পানির বাচ্চাগুলো।
যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন বক্সে ডেলিভারি দিচ্ছি। যে দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে বক্স করা, সুন্দর করে প্যাকিং করে দিছি। অনেক দূরে যাবে এই জন্য ডবল বান্ডেল করে দিছি, বাঁধায়ও দিছি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে দাও।
এই যে দেখুন এই যে বাসের ভিতরে দোতলার যে পার্টিশন আছে বক্সের ভিতরে সেখানে দিয়ে দিলাম।
বামাদের দিক, হ্যাঁ বামাদের দিক মিলাই, হ্যাঁ মিলাই দাও ভাই। ওই চাপ টাপ দিয়ে না, তাইলে কিন্তু ভাই জীবন্ত বাচ্চা তো।
নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।